আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে বাগদাদি কায়দার চার নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব দুই জবর, দুই জের, দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ। তো শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই জবর, দুই জের, দুই পেশকে তানবিন বলে। তানবিনের উচ্চারণ নুন যুক্তভাবে তাড়াতাড়ি করিয়া পড়িতে হয়। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালে উচ্চারণ করিয়ে শিখিয়ে দিব, আপনারা আমার সঙ্গে মস্ক করে শিখে নিন। হামজাহ দুই জবর আন, এই আলিফকে হামজাহ বলতে হবে কারণ আলিফের উপরেই দুই জবর আছে। হামজাহ দুই জবর আন, বা দুই জবর বান, বা দুই জবর বান, তা দুই জবর তান, তা দুই জবর তান, সা দুই জবর সান, সা দুই জবর সান, জিম দুই জবর জান, জিম দুই জবর জান, হা দুই জবর হান। হা হরফ হলকের মধ্যখান থেকে উচ্চারণ করতে হবে কারণ হার মখরাজ হলকের মধ্যখান থেকে হবে। হা দুই জবর হান, খ দুই জবর খন, খ দুই জবর খন, দাল দুই জবর দান, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন, জা দুই জবর জান, সিন দুই জবর সান, শিন দুই জবর শান, صاد দুই জবর সন, ضاد দুই জবর দন, ত দুই জবর তন, জ দুই জবর জন, আইন দুই জবর আন। আইন হরফ হলকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করতে হবে। আইন দুই জবর আন, গইন দুই জবর গন, ফা দুই জবর ফান, কফ দুই জবর কন, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়ান। ওয়াও ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে, মাঝখানে ফাঁকা থাকবে। ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজাহ দুই জবর আন, ইয়া দুই জবর ইয়ান। প্রিয় দর্শক, এখন আমরা দুই জের দিয়ে হরফের উচ্চারণ করব। দুই জেরের উচ্চারণ নিচের দিকে ধাবিত করে নুন যুক্তভাবে পড়তে হবে। তো দেখুন, হামজাহ দুই জের ইন, আলিফকে হামজাহ বলতে হবে কারণ আলিফের নিচে দুই জের আছে। হামজাহ দুই জের ইন, বা দুই জের বিন, তা দুই জের তিন, সা দুই জের সিন, জিম দুই জের জিন, হা দুই জের হিন, খ দুই জের খিন, খ দুই জের খিন, দাল দুই জের দিন, লাল দুই জের দিন, র দুই জের রিন, জা দুই জের জিন, সিন দুই জের সিন, শিন দুই জের শিন, صاد দুই জের সিন, ضاد দুই জের দিন, ত দুই জের তিন, জ দুই জের জিন, আইন দুই জের আইন, গইন দুই জের গিন, ফা দুই জের ফিন, কফ দুই জের কিন, কাফ দুই জের কিন, লাম দুই জের লিন, মিম দুই জের মিন, নুন দুই জের নিন, ওয়াও দুই জের উইন, হা দুই জের হিন, হামজাহ দুই জের ইন, ইয়া দুই জের ইন। প্রিয় দর্শক, এখন আমরা দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ শিখব। দুই পেশের উচ্চারণ ঠোঁট গোল করে উচ্চারণ করতে হবে। হামজাহ দুই পেশ উন, আলিফকে হামজাহ বলতে হবে কারণ আলিফের উপরে দুই পেশ আছে। হামজাহ দুই পেশ উন, বা দুই পেশ বুন, তা দুই পেশ তুন, সা দুই পেশ সুন, জিম দুই পেশ জুন, হা দুই পেশ হুন, খ দুই পেশ খুন, দাল দুই পেশ দুন, দাল দুই পেশ দুন, লাল দুই পেশ লুন, র দুই পেশ রুন, জা দুই পেশ জুন, সিন দুই পেশ সুন, শিন দুই পেশ শুন, صاد দুই পেশ সুন, ضاد দুই পেশ দুন, ত দুই পেশ তুন, জ দুই পেশ জুন, আইন দুই পেশ উন, গইন দুই পেশ গুন, ফা দুই পেশ ফুন, কফ দুই পেশ কুন, কাফ দুই পেশ কুন, লাম দুই পেশ লুন, মিম দুই পেশ মুন, নুন দুই পেশ নুন, ওয়াও দুই পেশ উন, হা দুই পেশ হুন, হামজাহ দুই পেশ উন, ইয়া দুই পেশ ইউন। তো প্রিয় দর্শক, আমরা এইভাবে দুই জবর দুই পেশ দিয়ে হরফের উচ্চারণ সহি শুদ্ধ করে এই বাগদাদি কায়দা থেকে শিখে নিব। তো আজকের মতো আমার এই ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে পাঁচ নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।